বাংলাদেশের কিছু মানুষ শেখ হাসিনার পরাজয়কে সেলিব্রেট করলেন, বিজয় মিছিল করলেন, কলকাতা পুলিশ কোনো ব্যবস্থা নিত না।
বিজয় বিজয়
অর্থাৎ ভারতবর্ষের নাগরিকরা সংযত থাকবে আর বাংলাদেশের নাগরিকরা কলকাতায় এসে তারা বিজয় মিছিল। কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে কি প্রশ্ন উঠে যাচ্ছে না?
করবে।
কলকাতা পুলিশের এই দ্বিচারিতা কেন? তারা কি পরোক্ষে বাংলাদেশে যে সন্ত্রাস হয়েছে, আমি শেখ হাসিনার দুর্নীতিকে কখনো সমর্থন করি না, কিন্তু যে সন্ত্রাস হচ্ছে, টেলিভিশনে আমরা দেখেছি যে সন্ত্রাস হচ্ছে, সেই সন্ত্রাস, শেখ মুজিবের স্ট্যাচু ভেঙে ফেলা হচ্ছে, কোথাও কলকাতা পুলিশ কমিশনারকে প্রশ্ন করা উচিত, তার দায়বদ্ধ থাকা উচিত, এই ধরনের সেলিব্রেশন কলকাতার বুকে তিনি কি করে হতে দিলেন? কলকাতা পুলিশ খুব সুন্দরভাবে মানুষকে সতর্ক করেছেন বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো উস্কানিমূলক মন্তব্য না করতে, কোনো অশান্তি না ছাড়াতে, কোনো প্ররোচনা না দিতে। অথচ কলকাতার বুকে বাংলাদেশের কিছু মানুষ শেখ হাসিনার পরাজয়কে সেলিব্রেট করলেন, বিজয় মিছিল করলেন, কলকাতা পুলিশ কোনো ব্যবস্থা নিত না।
বিজয় বিজয়
অর্থাৎ ভারতবর্ষের নাগরিকরা সংযত থাকবে আর বাংলাদেশের নাগরিকরা কলকাতায় এসে তারা বিজয় মিছিল করবে, সেই শেখ হাসিনার পরাজয়, যে শেখ হাসিনা একসময় ভারত বন্ধু ছিলেন, এখনো আছেন বলে বহু মানুষ মনে করেন, যে শেখ হাসিনার পিতা শেখ মুজিব রহমানের স্ট্যাচুকে, মূর্তিকে ধ্বংস করা হবে আর তাকে সেলিব্রেট করবে বাংলাদেশের কিছু মানুষ কলকাতার বুকে, কলকাতা পুলিশ চুপ হয়ে থাকবে। তাহলে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে কি প্রশ্ন উঠে যাচ্ছে না? কলকাতা পুলিশের এই দ্বিচারিতা কেন? তারা কি পরোক্ষে বাংলাদেশে যে সন্ত্রাস হয়েছে, আমি শেখ হাসিনার দুর্নীতিকে কখনো সমর্থন করি না, কিন্তু যে সন্ত্রাস হচ্ছে, টেলিভিশনে আমরা দেখেছি যে সন্ত্রাস হচ্ছে, সেই সন্ত্রাস, শেখ মুজিবের স্ট্যাচু ভেঙে ফেলা হচ্ছে মাটিতে, এবং গণভবনে যেভাবে হামলা চালানো হয়েছে, যে অশ্লীলতা আমরা দেখেছি, শেখ হাসিনার খাটে একজন পুরুষ শুয়ে আছেন, তার অন্তর্বাসকে ডিসপ্লে করা হচ্ছে, যেগুলো বলছি, কলকাতা পুলিশ কি সেটাকে সমর্থন করছে পরোক্ষে?
রবীন্দ্রনাথের মূর্তি মাটিতে বলা যেতে পারে।
তাহলে সেই সেলিব্রেশন বাংলার বুকে হয় কি করে? আমার মনে হয় মুখ্যমন্ত্রীর কোথাও কলকাতা পুলিশ কমিশনারকে প্রশ্ন করা উচিত, তার দায়বদ্ধ থাকা উচিত, এই ধরনের সেলিব্রেশন কলকাতার বুকে তিনি কি করে হতে দিলেন?
যে বারে বারে রেল দুর্ঘটনা হচ্ছে, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব লোকসভায় দাঁড়িয়ে পরিসংখ্যান দিচ্ছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তার থেকে দুর্ঘটনার পরিমাণ এখন কমেছে। কিন্তু কে কম বা কে বেশি এর লড়াই কেন? মানে বাংলার মানুষ সহ দেশের মানুষ কি রেল দুর্ঘটনাকে আর মৃত্যুকে একটা স্বাভাবিক জীবনের অঙ্গ মনে করবে?
না না, এটা কোনো যুক্তি হতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় তো রেলমন্ত্রী আর নেই, অতীতে কি হয়েছে সেই জন্য এখনো রেল ঘটনা হচ্ছে। আমার মনে হয় অশ্বিনী বৈষ্ণব খুব স্পষ্ট ভাষায় বলছেন, নিজের ব্যর্থতাকে ঢাকতে রেলমন্ত্রী হিসেবে এই ধরনের অজুহাত খাড়া করছেন।
কারণ করেছে বলেই আমার বেলায় হবে, এটা
না না, এটা কোনো যুক্তি নয়। অশ্বিনী বৈষ্ণব ব্যর্থ হচ্ছেন রেল মন্ত্রক চালাতে। আমার মনে হয় তার সচেতন হওয়া উচিত, অন্যকে সমালোচনা না করে তিনি নিজে কি পদক্ষেপ নিচ্ছেন রেল দুর্ঘটনা বন্ধ করতে সেটার উপর জোর দেওয়া উচিত। যে অভিযোগটা বারবার উঠছে রেলে বহু কর্মী নেওয়া হচ্ছে না, বহু পদ খালি পড়ে গেছে। এই যেহেতু কর্মী নেওয়া হচ্ছে না, যেহেতু কর্মীদের অভাব আছে, তার ফলেই এই রেল দুর্ঘটনা বাড়ছে, নিয়ন্ত্রণটা চলে যাচ্ছে রেলের হাত থেকে। এটা সত্যি কিনা মিথ্যে আমি জানি না, আমি একজন নাগরিক হিসেবে দেখব যে রেল দুর্ঘটনা হচ্ছে না হচ্ছে না, এবং যেভাবে রেল দুর্ঘটনা বাড়ছে তাতে আমার মনে হয় মন্ত্রীর কোথাও দায় নেওয়া উচিত। আর তিনি যদি মনে করেন তিনি দায়িত্ব সামলাতে পারছেন না, তার পদত্যাগ করে চলে যাওয়া উচিত।
2017 সালে রেল দপ্তর থেকে ঘোষণা করা হয়েছিল যে রেলের একটা আধুনিকরণ হবে, কিন্তু 7টা বছর কেটে গেলেও তো রেলের আধুনিকরণ হয়নি।
দেখুন, রেলের আধুনিকরণ শুধু নয়, বেসরকারিকরণ প্রয়োজন বলে আমার মনে হয়। আমেরিকায় যদি রেল ব্যবস্থা দেখেন, সেখানে বেসরকারি অপারেটররা কিন্তু রেল চালায় আর সরকার নিয়ন্ত্রকের ভূমিকা পালন করে, এবং একটা অপারেটর চালায় না, মাল্টিপল অপারেটর চালায়, তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয় এবং সরকার নিয়ন্ত্রকের ভূমিকা পালন করে।
কিন্তু এই রাজ্যের বিরোধীরাই তো আবার বেসরকারিকরণের বিরুদ্ধে কথা।
সেখানেই তো দ্বিচারিতা। একদিকে আমি চাইবো রেলের আধুনিকীকরণ, যেটা সরকারের তত্ত্বাবধানে হবে। এবার সরকার যদি নিয়ন্ত্রক হয় এবং সরকার যদি ব্যবসায়ী হয়, রেল ব্যবসা চালায়, দুটো ভূমিকাতে একটা আরেকটার সাথে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে যাবে। সরকার নিজেকে কি করে নিয়ন্ত্রণ করবে? এটা তো সম্ভব নয়। রেল যদি বেসরকারিকরণ করা হয় এবং মাল্টিপল অপারেটরদের হাতে রেল পরিষেবা দেওয়া হয়, যেটা এয়ারলাইন্স ইন্ডাস্ট্রিতেও দেখেছি আমরা, আপনি দেখুন এয়ার ইন্ডিয়াকে টাটার হাতে তুলে দেওয়া হলো, আজকে এয়ার ইন্ডিয়া কিন্তু একটা পুনর্জীবন হচ্ছে। এয়ারলাইন্সে কিন্তু একইভাবে আমরা এত দুর্ঘটনা দেখতে পাই না এয়ারলাইন্সে, সেখানে কিন্তু বেসরকারি অপারেটররা চালাচ্ছে। আর রেলে একটা সরকারি মনোপলি হয়ে আছে। সরকার যদি মনে হয় যে কিছু ক্ষেত্রে রেল চালানোর দায়িত্ব সরকারের, সেখানে সরকার করতেই পারে। তারাও যদি রেল চালাতে শুরু করে সরকারি নিয়ন্ত্রণে, সেখানে কি হবে? প্রতিদ্বন্দ্বিতা হবে, সেখানে কি হবে বেসরকারি ক্ষেত্রে, কারণ সরকারের পক্ষে অত টাকা বিনিয়োগ করা অনেক সময় অসুবিধা হয়ে যাচ্ছে, সরকারেরও প্রায়োরিটি আছে। আর এই প্রশ্নটা বোধহয় করার সময় এসছে, সরকারের কাজ করা নাকি সরকারের কাজ নিয়ন্ত্রক হিসেবে কাজ করা? ভারতবর্ষের মানুষই এই প্রশ্নটা করার সময় এসছে। সরকার কি ব্যবসা করা উচিত, যেখানে মুনাফাজনক ব্যবসা, রেল তো অত্যন্ত মুনাফাজনক ব্যবসা, সে ব্যবসায় কি সরকারের থাকা উচিত নাকি সরকারের নিয়ন্ত্রকের ভূমিকা পালন করা উচিত? এটা ইনশিওর করা উচিত যারা ব্যবসা করছে তারা কোনো আইন না ভাঙে।